বসা নিয়ে এই ধর্মীয় কার্ড বা মতুয়া কার্ড নিয়ে নাট মন্দিরে বসা নিয়ে একটা গন্ডগোল হয়। শান্তনু ঠাকুর অভিযোগ করছে যে সুব্রত ঠাকুর এবং সমীরানী ঠাকুর আপনার দ্বারস্থ হয়েছিল এবং সুব্রত ঠাকুর আগামীতে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, আপনার সঙ্গে বৈঠক হয়েছে সেটাই বলছি, কি বলবো?
আপনার সাথে বৈঠকও নাকি হয়েছে?
শোন, একটা টোটাল মিথ্যে কথা, ওর জন্মই তো মিথ্যে নিয়ে। ওর মা আমার কাছে এসেছিল, সেখানে কান্নাকাটি করছিল যে অপমান তার মাকে করেছে, যে সন্তানকে সে জন্ম দিয়েছে সেই সন্তানকে, সন্তান যদি মার পরে মানে অপমান করে, মাকে যদি বের সেখান থেকে বের করে দেয়। ওর মা আমার কাছে এসেছিল, কান্না করেছিল। দেখো, রাজনীতি রাজনীতির কাছে, আমি এই বাড়ির বড় এবং আমার শ্বশুর শাশুড়ি যে দায়িত্ব আমাকে দিয়ে গেছে, এই পরিবারের একজন বড় মা হিসেবে, বড় বৌমা হিসেবে, সেখানে আমার কাছে আমার যা এসছিল, তখন ও কান্না করে বলল যে যে সন্তানকে আমি সুব্রত এবং শান্তনুকে আমি জন্ম দিয়েছি এবং বড় ছেলের কোনো অধিকার নেই, নাট মন্দিরে বসে হিন্দু কার্ড দিচ্ছে, মতুয়াদের হিন্দু বাড়াচ্ছে, তাদের আজকে সেখানে দাঁড়িয়ে আমি বলতে গেলাম যে এখানে যদি ভক্তদের জায়গা, যার যার বাড়ির সামনে এটা করো, সুব্রতও করেছে, শান্তনুও করছে, সেখানে কোনো গোলমাল নেই। আজকে কেন নাট মন্দিরে তুমি এসেছো? তাই নাট মন্দিরে যদি তুমি এসে থাকো তাহলে সেখানে সুব্রতও জায়গা পাবে, সে বড় ছেলে, তোমাদের দুই ভাই সমান অধিকার। তখন আমার কাছে এটা সত্যই তো, তার এই পরিবারে যারাই জন্মগ্রহণ করবে তাদের এই পরিবারের ছেলে হোক মেয়ে হোক তাদের সমান অধিকার তারা পাবে। আমাকে তখন আমার কাছে এসছে, আমি তখন সেখান থেকে আমি বললাম যে আমার কাছে তোমরা কি চাও? তখন বললো বড়দি তুমি আমার সঙ্গে নাট মন্দিরে চলো। আমি নাট মন্দিরে গেছি, সেখানে দাঁড়িয়ে এক সাইডে দূরে শান্তনু ঠাকুর বসেছিল, আর এক সাইডে সুব্রত বসেছিল। আমি বড় সন্তান, আমার কাছে তারা যখন এসছে আমার কর্তব্য তাদের পাশে দাঁড়ানো এবং এই অন্যায়ের বিরুদ্ধে আমার চিরকাল লড়াই, যে তারা সন্তান হিসেবে তার যোগ্য জায়গা পাওয়া উচিত, তার জন্য আমরা তাদের পাশে এবং আমার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তাদের পাশে দাঁড়িয়েছে। এবং আপনারা দেখেছেন যে তারা এখন হাজার হাজার লোক তাদের যে সত্য যে ঘটনা সেটা জানার জন্য সেখানে তারা গেছে।
বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে আপনি ঠাকুর বাড়িতে অধিকারের লড়াই করে যাচ্ছেন। আজকে আপনারা বলছেন যে সুব্রত ঠাকুর আজ তার অধিকার ফিরে পেতে চাইছে। ঠাকুর বাড়িতে কি তাহলে দুটো জায়গায় এখন তিনটে ভাগে বিভক্ত হতে চলেছে, তিনটে জায়গায় অধিকারের লড়াই?
হতেই পারে, তিনটে কেন আরও হতে পারে, পরিবার থাকলে হতেই পারে, কিন্তু সে কেন পাবে না? এই লড়াই তো আজকে কপিল কৃষ্ণ ঠাকুরের এই লড়াই আমি আজকে প্রায় চল্লিশ বছর কি পঞ্চাশ বছর ধরে আমি লড়াই করে আসছি, এবং সেই লড়াই আবার এদের ভিতরে এসছে। আগামীতে তারও আবার সন্তান আছে, তারও দুটো সন্তান আছে, সেখানে হবে। তো এই লড়াইকে আমরা সত্যর পক্ষে আমি চিরকাল ছিলাম, এখনও আছি, যে যারাই এই ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করে তাদের সমান অধিকার পাওয়া উচিত।
সুব্রত ঠাকুরকে তৃণমূল কংগ্রেসে যোগ দিতে পারে এরকম
দেখুন, এটা তৃণমূলের বিজেপির কোনো ব্যাপার নয়, এটা তার কারণ হচ্ছে সুব্রত ঠাকুরকে ছোট করার জন্য দেখছে যে এখন আমার তো আর কিছু করার নাই, তার কারণ মাকে যে অপমান করেছে যে করতে পারে, তখন নিজের দোষটা ঢাকার জন্য সে এখন দেখছে যে তাকে আমি কিভাবে মানে এটাকে রাজনীতি একটা তকমা লাগানোর জন্য সেখানে বলছে যে ওর ইসে চলে যেতে পারে। এই ব্যাপারে নিয়ে কোনো কথা আমাদের সঙ্গে হয়নি এবং তার পার্সোনাল ব্যাপার কি করবে না করবে সেটা আমরা জানি না। এটা ঠাকুরবাড়ির অধিকারের লড়াই, সেই অধিকারের লড়াই নেই।
অধিকারটা কিসের?
অধিকার হচ্ছে যে মতুয়া মহাসংঘ এবং যেটা এখানে যে এই পরিবারের যে লড়াই, যে নাট মন্দিরটা, সেখানে ভক্তদের জায়গা দেবত্ব করে দিয়ে গেছে বড়মা বীণাপাণি ঠাকুর সম্পত্তি, ভক্তদের অধিকার, একটা ভক্ত এবং ভগবানের মহামিলনের জায়গা, যার যার বাড়ি সেখানে বসে তার সংগঠন করুক, সেখানে বসে তার হিন্দু কার্ড দিক কি তার সেখানে মতুয়া কার্ড দিক, সেটা তাদের ব্যাপার, কিন্তু সেটা নাট মন্দির ইউজ করতে পারে না।
মতুয়া মহাসংঘ?
সেটাকে নিয়ে যখন তার মা বলতে গেল, তাই তার মাকে অপমান করে তাকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। তখন ওর মা বলেছিল যে আজকে তোকে আমি জন্ম দিয়েছি, তুই আমাকে এই ব্যবহার করছিস, কালকে তো তোরও আগামীতে তোর সন্তান আছে, তাহলে আগামীতে তোর এই জিনিস ভোগ করতে হবে। তার বউকে আজকে তার তোর বউ ওখানে বসে আছে, শান্তনু ঠাকুর বউ ওখানে বসেছিল, তাহলে তোর বউকে কেন বের করছিস না?
সুব্রত ঠাকুরকে এখানে ধর্মীয় কার্ড এবং নাগরিকত্বের মানে ধর্মীয় কার্ড এবং মতুয়া কার্ড দেওয়ার জন্য ওখানে বসেছিল, মানে ধর্মীয় সার্টিফিকেট এবং মতুয়া কার্ড দেওয়ার জন্য বসতে চাইছিল।
সেটা আমাকে যেটা বললো, দেখো ওদের ব্যাপারে তো আমি অতটা কিছু জানিও না আর আমার জানা উচিতও না, যেটা ওর মা আমাকে এসে বললো, আমার যা ছবির ঠাকুরানী সে যেটা বললো সেইটা বলতে পারি যে দুই ভাই দুই পাশে বসেছে তাদের বাড়ির সামনে, এবং সেটাকে নিয়ে গতকালকে শান্তনু ঠাকুর টেবিল চেয়ার নিয়ে সারাদিন ওখানে সে ওই টাকা কালেকশন এবং হিন্দু কার্ড দেওয়া মতো ওদের হিন্দু বানানো, এবং এখানে হিন্দু মুসলমান বিভিন্ন লোক আসছে, বিভিন্ন ধর্ম বিভিন্ন জাতির লোক আসছে। কেন দু হাজার দু সাল যখন সেন্ট্রাল গভর্নমেন্ট ধরেছে সেটার জন্য হিন্দু কার্ড বানানোর জন্য মানুষ পাগল, এবং এটা মতুয়ার কার্ড একমা একটা তার মাধ্যম দিয়ে এটা করছে, এটাকে তাহলে এটা ফ্রি কেন দিচ্ছে না? এতই যদি সুদৃঢ় হবে, মানুষের যদি পাশে থাকবে, এটা তো ফ্রিও দিতে পারে, কেন টাকা নিচ্ছে? টাকা না নিয়েও তো করতে পারে এটা। তো সেইখানে দাঁড়িয়ে সে নাট মন্দিরে গেছিলো, তখন সেখানে তার মা যে বলছে যে তাহলে তো সুব্রত ঠাকুর এখানে বসতে পারে, আর এখানে পরবর্তীকালে সেটা সুব্রত ঠাকুরই বলেছে, তার মা বলেছে যে এখানে ভক্তের জায়গা, এখানে যার যার বাড়ির সামনে তারা করুক, কিন্তু এখানে কেন করবে? এটা করা তো উচিত, এটা তো সত্য। সেই ব্যাপারটা নিয়ে তাদের পাশে, এটা রাজনীতির কোনো ব্যাপার নয়।